নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, অনেক সকালেই ঘুম ভেঙেছে, আবার ঘুমিয়ে পড়েছি। কী করবো, বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কোনো থামছে না। তাই তোমাদের দাদাভাই চা করেছে, এই ফ্রেশ হয়ে গেছি, আমার চাটা খাবো। কিন্তু লোডশেডিং, পুরো অন্ধকার অন্ধকার হয়েছে। এখন এই জন্য এখানটায় আসলাম। দেখো এখানটায় কেমন বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে পাখি এক, সেই টুনটুনি পাখি, টুনটুনি পাখি তো, টুনটুনি পাখি কটা দিয়েছে?
হুম।
তিনটে।
উপরে দেখিনি, তবে একটা ছোট্ট একদম বাচ্চা পড়ে গেছিল, আবার তুলে দিলাম।
আর যে বাচ্চাটা পড়ে গেছিলো সেটা আবার সকালবেলা মেয়ে দেখেছে, বললো বাবা দেখো পাখির বাচ্চাটা পড়ে গেছে। আমরা জানি না যে বাচ্চা, যে আমরা ভেবেছি হয়তো ডিম আছে, তাই পড়ে গেছে। তারপরে আবার এসে তোমার দাদাভাই তুললো, কারণ আমাদের বিড়ালটা দেখলেই তো একদম সাড়ে সর্বনাশ করে দেবে। তো যাই হোক তুলেছে। আর এত বৃষ্টির মধ্যে ওদেরও কষ্ট হচ্ছে।
ও তো মনে হচ্ছে কালকেই ফুটেছে বাচ্চা।
চলো, হ্যাঁ আচ্ছা চাটা খেয়ে নিই। আর দেখো ওয়েদারটা,
তো।
দেখো একবার বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না। আচ্ছা চলো চাটা আগে খেয়ে নিই। এই দেখো বসে আছে তোমাদের দাদাভাই, অন্ধকারেই বসে চা খাচ্ছে। লোডশেডিং। আমিও খেয়ে নিই, চাটা নিয়ে নিয়েছি। দেখো এখানে বিস্কুট আছে, এই বিস্কুটটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু খেতে হবে। চলো আগে চা খেয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই কচুরি নিয়ে চলে এলো, এইবার কচুরি খাবো। আর এই তরকারি মেঘনা মোড়ের, খুবই সুন্দর। এই তিনজনের জন্য ভাগ করে নিলাম। দেখো আমিও নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকালের টিফিন আমার চলে এসেছে কচুরি। তোমাদের দাদাভাই কচুরি নিয়ে এসেছে, কচুরি আর একে আলু সোয়াবিনের তরকারি। কিন্তু সোয়াবিন দেয়নি, মানে দুঃখের বিষয়, আলুটাই দিয়েছে, ঝোল দিয়েছে আর দিয়েছে ছোলা। দিয়ে আমাদের ভাগ করে নিয়ে নিয়েছি আমাদের। এবার খাওয়া স্টার্ট করে দিই। চলো টাটা। হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকালের টিফিন আমার চলে এসেছে কচুরি। তোমাদের দাদাভাই কচুরি নিয়ে এসেছে, কচুরি আর একে আলু সোয়াবিনের তরকারি। কিন্তু সোয়াবিন দেয়নি, মানে দুঃখের বিষয়, আলুটাই দিয়েছে, ঝোল দিয়েছে আর দিয়েছে ছোলা। দিয়ে আমাদের ভাগ করে নিয়ে নিয়েছি আমাদের। এবার খাওয়া স্টার্ট করে দিই।
চলো টাটা। আবার চাও নিয়ে নিলাম, এটার মধ্যে আমাদের দুজনকার চা নিয়ে নিয়েছি, আমি আর তোমার দাদাভাই একটার মধ্যেই নিয়ে নিলাম, একটু আমি খাবো একটু খাবে, ব্যাস হয়ে যাবে।
দিয়ে খাবো।
হ্যাঁ তা যাই হোক, কচুরিটা খেয়ে নিলাম। আর কি ভাবছি কি হবে, খিচুড়ি করব না কি করব এখনও চিন্তা করছি। কি করব ভাবছি, খিচুড়ি রান্না করব না কি করব। বড় মেয়ে তো চলেই গেছে, আজকে ওর একটা মানে কাজের অফিসের এখানে একটা মিটিং আছে, ম্যাডামের সাথে গেছে। আর ছোটো পড়াতে চলে গেছে। আর এই যে এখন এ যেটা আনবে সেটাই রান্না করব। খিচুড়ি করব না ভাত করব না লুচি তরকারি করব এখন এই ওয়েদারে, না বসো। এই হচ্ছে আমাদের ব্যাপার, আমাদের মন মর্জি, যেটা ইচ্ছা হবে সেটাই করব।
গরম গরম ডাল আলু ভাজা খাওয়া অনেকদিন, গরম গরম ব্যাস লম্বা করে একদম গরম গরম আলু ভাজা আর ডাল লেবু দিয়ে, অনেকদিন খাওয়া হয়নি, অনেকদিন খাওয়া হয়নি।
হ্যাঁ না, তো আজে বাজে খাওয়া, ওরা তো আজে বাজে খাওয়া, ওসব ভালো লাগে না।
সব থেকে আজে বাজে খাওয়া হচ্ছে মাছ মাংস, যে খেতে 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 পড়ে রয়েছে, এখনো দু পিস চিকেন পড়ে আছে, মাছ পড়ে রয়েছে, এখনো পড়ে আছে, তা কি খেতে ইচ্ছা করবে?
ভালো আছে।
এর থেকে ভালো ডাল পাঁপড় ভাজা, ডাল পাঁপড় ভাজা, আলু ভাজা,
আজকে কি খেতে হবে বন্ধুরা? আজকে কষা কষা খাসির মাংস, একদম কষা কষা, আর হলো একটা দামি চালের ভাত, বেশ গরম গরম।
হ্যাঁ কষা কষা মানে কি বলতো, এতে রসা কষা না, এতে মানে পুরো শুকনো, মানে এরম না এরম খাও, মানে আঙুলে ঝোলও লাগবে না।
না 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 না, একদম শুকনো না, না না, মানে কষাই হবে।
ওটা কি দিয়ে খাবে?
আর না, ওই ভাত দিয়েই তো বেশ শুকনো শুকনো, বেশ একটু একটু ঝোল থাকবে, মানে হালকা, ওই দিয়ে দিয়ে ভাত মাখবো আর গরম গরম খাবো।
ভাত রুটি, রুটি শুকনো খাবো আর মাংস চিবিয়ে খাবো না। না হালকা তোমরা রাখো কোথায়?
ওফ, হেভি হেভি খাওয়া, হেভি খাওয়া।
সারাদিনে এই এর থেকে ভালো শান্তি খাওয়ার কিছু নেই।
দাও,
এইরকম চা কমসে কম 3 টাইম 4 টাইম খেয়ে নিলে ব্যাস, আর কিছু রাঁধতেও লাগবে না, খেতে লাগবে না, মন ফ্রেশ।
চলো দেখি, নিশ্চয়ই যেটাই হবে তোমাদের শেয়ার করব, যাই করি না কেন। চলো বন্ধুরা, আমি চান টান করে তো চলে এলাম একদম। এবার খিচুড়িটা বসিয়ে দেবো। তা ডিমটা ছিল না, দুটো না একটা ডিম রয়েছে, তা আমি বললাম ডিম নিয়ে আসো, ডিম ভাজা হবে, পাঁপড় আছে, পাঁপড় ভাজা করে নেবো, তা জমে যাবে আজকে
হুম, ছোট পাঁপড়টা করবে না, বড় বড় মাধুরী পাঁপড়, বড় পাঁপড়।
দেখি। আচ্ছা সেটাই করব, ভালোই লাগবে খেতে। তাহলে খিচুড়িটা ঝটপট বসিয়ে দিই। তাহলে
এখন টিফিন করবে তো চলে আসো।
টিফিন তো করলাম, আবার কত করব, কচুরি খেলাম তো।
ওই দুটো গরম গরম ভাত করেছিল, সেই মেয়ের থেকে ভাত রয়ে গেছে।
চলো আগে করি।
মাছ ভাত, মাছ ভাত।
এখানে চাল ডাল মিশিয়ে ধুয়ে নিয়েছি, তোমার মুসুর ডাল আছে আর মুগ ডাল আছে। আর এখানটা আলু কেটে নিয়েছি, লঙ্কাও নিয়ে নিয়েছি, আর একটা কাঁচকলা ছিল সেটাও নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার ওখানে জল বসিয়ে দিয়েছি, চলো এটা জল বসিয়ে দিয়েছি। আচ্ছা, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিলাম, এটা একটু নাড়াচাড়া দিয়ে দিই, চাপা দিয়ে দেবো, এটা হতে থাকুক। তারপরে এইগুলো একটু ভেজে নেব। এখানে তেলটা গরম হয়েছে, আলুগুলো দিয়ে দিলাম। আলু কাঁচকলাগুলো একটু ভেজে নিই, ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলে আলুটার মধ্যে একটু নুন ঢুকবে, তখন তো দেবই। দেখো ফুটে গেছে, এর মধ্যে লঙ্কাটা টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে ভাজাটা, ভাজাগুলোও দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখানে একটা লঙ্কা দিয়ে পড়ে গেছিলো, লঙ্কাটা ভাজাও হয়ে গেল। এর মধ্যে এবার হলুদ দেবো। আস্তে আস্তে হোক, চাপা দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভেজে নেবো, কেননা কাঁচা পেঁয়াজ দেবো না, ভেজে ওর মধ্যে দিয়ে দেবো খিচুড়িটার মধ্যে। পেঁয়াজটা দিয়ে দিলাম, দেখো ভেজে এর মধ্যে।
তা হতে থাক। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা আগে দিইনি, ওই হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিচ্ছি। আর মিষ্টি দিয়ে দেবে। টমেটোটা একটু ফাটিয়ে দিচ্ছি, দেখো হয়ে গেল। এখানে পাঁপড়ও হয়ে গেছে। মিষ্টি দিয়ে দাও তো, আমাদের একটু মিষ্টি দিয়ে দেবো এবার। আচ্ছা, এই তেলের মধ্যে দেখো এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দেখো, এটা ভেজে টেজে এর মধ্যে দিয়ে দিলাম।
মা, আমি করে দিচ্ছি। ছোট বউ, আমি সব রেডি করে দিচ্ছি, বাকিটা তুমি করে নাও। রান্না করছে, কি যে রান্না করছে ভগবান জানে। বাড়ির সবাই খেতে পারলে হয়।
নিজের স্বামীর থেকে কিছু চাওয়াটা কোনো অপরাধ নয় গরিমা।
দেখো এখানে খিচুড়িটা হয়ে এসছে, আর এদিকে ডিম ভাজা হচ্ছে।
আমি বলছি, তুমি মুম্বাই থেকে ঘুরে এসো। তুমি রোশনাইয়ের খোঁজ খবর নাও, তোমার মনটা বেটার লাগবে।
হয়ে গেল ডিম ভাজা, খিচুড়ি হয়ে গেল। চলো খেতে বসবো। দেখো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি নিয়ে নিয়েছি, ডিম ভাজা, পাঁপড় ভাজা নিয়ে বসে গেলাম খেতে। আর এখানে তো আছেই। বসে বসে টিভি দেখছি। আর এই যে চপ নিয়ে এসছে, চপ খাচ্ছি, গরম গরম চপ। আর এরাও খাচ্ছে বসে, ওই যে বড় মেয়ে খাচ্ছে, এদিকে দাদাভাই খাচ্ছে। দেখো রে কেমন খাচ্ছিস? ওই গরম গরম নিয়ে এসছে, পুরো গরম গরম। আমিও খাবো এখন, স্টার্ট করব। চপ খাওয়া হয়ে গেল, এবার একটু চা খাচ্ছি। চা করে দিল তোমার দাদাভাইয়ের চা, এটা আমার। বড় মেয়ে মনে অজয়দের বাড়িতে গেল নাকি কোথাও যা কিছু কিনতে টিনতে গেল। চলে এলাম খাবার খেতে, রাতের খাবার খেতে বসে গেছি। আর তোমার দাদাভাইও ওখানে নিয়ে নিয়েছে। আর এখন রাত্রিবেলাও খিচুড়ি খাচ্ছি, ডিম ভাজা, একটু মাছও নিয়ে নিয়েছি, মাছটা রয়েছে তাই নিয়ে নিচ্ছি। রুটি এনেছে, রুটিটা নিলাম না, আনলাম না খিচুড়িটাই খেয়ে নিই। রুটিটা থাকলে কালকে চা দিয়ে খাওয়া যাবে, কিন্তু খিচুড়িটা নষ্ট হয়ে যাবে, যেহেতু আমাদের ফ্রিজটা আবার বিগড়েছে। খেতে বসে গেছি যার জন্য। এখন কটা বাজে? 12:30 বাজে। দেখো 12:30 বাজে। এই যে দেখো খিচুড়ি, ডিম ভাজা, পেঁয়াজ আছে, সব নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইও ওখানে বসে গেছে খেতে। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।